ছেলেটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ও লেকের পাড়ে খেলাধুলা করতেছে। সাবধান থাকবেন, বৃষ্টি বাদল হলে রাস্তায় ড্রেনে পানি জমে থাকে, তো ছোট বাচ্চা থেকে অনেক এসব জিনিস থেকে দূরে থাকবেন। দেখছেন ও কিরকম এখানে একটু পানি দেখা, পানি দেখে ও কিরকম করতেছে, এদিক সেদিক দৌড় পড়তেছে। এটা এই আইসা বড়, এদিক সেদিক দৌড় পড়তেছে আর পানি যেতেছে ড্রেনটা, অনেক পানি। বৃষ্টি হয়েছে তো আজকে একটু সকালবেলা অনেকক্ষণ, সে কারণে অনেক পানি জমছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি রাস্তার পাশে। এই এলাকাটা প্রচুর বৃষ্টি হয় তাহলে পানি জমে, এখানে দুটা জায়গায় রাস্তায় পানি জমে। আজকে একটু কমই হয়েছে। এই বাবা দাঁড়িয়ে আছি, এখন গোসল করি নাই, দুপুরে গোসল এখনো করি নাই, সবাই একটু পরে করবো, ঠান্ডা তো। এই নূর জামা ভিজবো তোর বউ, এই যে ময়লা পানিটা হাঁটতে যাবো ফালা না, তোমার মায়ের জন্য কিন্তু দেখো নি, এটা কথা শোনো না। একটা হাঁস কে এখানে? এই যে চলো চলো এদিকে বট গাছ, বলে বলে ফুল পানি আইবো, মলে পানি আইবো। আরে ফালাবি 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 ফালা ফালা যাই যাই গিয়া। আরে না না সামনে আয় না, ও তোর বউ দেখ, ও তোর বউ ছাগলের নে। তো কার কার এলাকায় বৃষ্টি হয়েছে একটু বলবেন? আমার এলাকায় বৃষ্টি হয়েছে তো আমি বলতে আছি, কার কার এলাকায় বৃষ্টি হয়েছে গাজীপুরের মধ্যে? এই নূর, আসলে তুমি তো কথা শোনো না। দাঁড়াও, একটা মাইক মধ্যে একবার যদি উঠি এখন, হ্যাঁ ওরা আবার দুষ্টুমি না করলেও ভালো লাগে না, কিন্তু বেশি অতিরিক্ত দুষ্টুমি করলে একটু ভালো লাগে। কিন্তু গাড়ি পাল্টে যাই পারতে যাইতে যাইতে পারবা, পাল্টে যেতে পারবা,
উড়ে যাও বাবা। নে
পাশে ফালতে যেতে পারবা,
তুমি যাও বাবা,
আমি তো যেতে পারবো।
না দাও ওজনে।
তুই নাম দেবো, বলছি ওম্বর নাম দেবো,
হ্যাঁ
তুমি নাম দিতে যেতে পারবে না?
না না না
এইটুকু ফালতে যাও, উপাশে যাও, ফালতে এখান থেকে পারবে না। এটা নেমে যেতেছো, নেমে যেতেছো, এটা লাভ দিয়ে পারলে না, লাভ দিয়ে পারলে না, পারবি পাইতে পাইতে পারবি। ওই দেখো, বসো বসো বসো। না না না, ভয় পাইছি আমি, ভয় পাইছি বাবা, আমি ভয় পাইছি বাবা, বাবা আমি তোমার দিকে ভয় পাইছি। নড়াচড়া করো না, পিছে কিন্তু কিছু নাই, পড়ে যাবে কিন্তু আব্বা, কিছু নাই। আচ্ছা, কার কার এলাকায় বৃষ্টি হতেছে বলবেন একটু ভাই। আমাদের এলাকায় কিন্তু অনেক বৃষ্টি হয়েছে।
আঙ্গুয়ে গায়
আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে না আব্বা? আব্বা
বাবা কোনো একটা ওজনে
কোনে? উমরা না, উমরা না, এখানে থাকো, এখানে না, ওখানে পানি বেশি, বসা বসার জায়গা না, ওখানে মশা, ওখানে মশা বাবা, তুমি বসো এখানে,
ওজনে মশা
অনেক মশা কামড় দিব, মশা কামড় দিব।
অন্য অন্য
না উমরা বসা জায়গা নেই। ইয়া পাখি উঠছে রে, ইয়া ইয়া ইয়ে ইয়ে, ওই সব গাছে বসে পাখি, সব গাছে বসে।
নিচে গেছে পাখি একটা,
নিচে
দেখো
নিচে, হ্যাঁ আমাদের এলাকায় কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, বুঝছেন? আমরা বাপ বেটারা এখানে বসে আছি।
তুমি কি ঘুমাইবে? তুমি ঘুমাইবে? তুমি ঘুমাইবে? তুমি কি ঘুমাইবা বাবা? বাবা না না, হাসো না, হাসো না, পড়ে যাবে, পড়ে যাবে। এ এমন ধরে এমন ধরে
কমা কমা।
ঘুমাইছি। তোমাদের তোমার তোমার দেখতাছে, তোমাকে অনেকে দেখতাছে। বলো হাই হাই কও। আমরা আমরা বাসায় মেনে দিব, আমাকে আপুর বিয়ে, তোমার আপুর বিয়ে হইতাছে।
আমি বের করি।
মেহেন্দি বাই করবা?
হ্যাঁ, আবার করবে।
না এখন না তো।
এখন বিয়া।
ওই দড়ি আছে, ওনে দড়ি আছে, দড়ি।
দড়ি আছে, দেখো দেখো। হাদি হাদি। বাং
হ্যাঁ হ্যাঁ, ওই দড়িটা বাসায় নিয়ে যাও।
বাং বাং বাং।
ছাগলটা আগলা দিছি।
আচ্ছা।
কি কথা তারপর? তারপর কও, কি কও?
আই বা কি কও?
ছাগল আমি কোন জায়গায় কয়?
এই যে এনে বার।
আমি তো নিয়ে আসি, আমরা চলে যেতেছি। করে দিলাম বল।
না।
ওটা আমাদের বাড়ি কোথায় বাবা? গাজীপুরে। বাবা এক থেকে একশো মতো কোনো তো এক
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো উনিশ উনিশ বিশ
চোদ্দ, না না এগারো বারো তেরো চোদ্দ
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আবার ইসরে খালি উড়ায়, খালি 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 খালি।
পনেরো, ওই যে আবার পাখি উড়াল দিছে। এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আল্লাহ, সত্যি সত্যি বাকি বসনে।
সবজি পাখি উনি পয়সে
হ্যাঁ
ওই কারেন্টের খাম্বের মধ্যে বসে,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, দেখতে আসি।
কারেন্টের খাম্বের মধ্যে বসে। এই যে কারেন্টের তারের মধ্যে বসে অনেকটি পাখি বসে।
ছাগল দেখো আম কটা ভাত খাই যায় ভাত।
কে বাদ
আরে কই ভাত খাই যায়, কই কি ভাত?
ও খাও গা।
বলতে তোর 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 নাই খাইতে টুকাইলো নূর। এই
তাতে কত পয়সা দিছে?
হয় পড়বে এ নাই নূর খাইদর, নূর খাইদর খাবে
কিছু না কে
তো চল নামো, চলো ওদিকে।
ওই
হ্যালো বিয়র, আসসালামু আলাইকুম। আমাদের এলাকাটা কিরকম ভাই? আপনারা কই একটা কমেন্ট করেন না, কই একজন কমেন্ট করছে ভাই ভালো আছেন? হ্যালো,
বাবা বাবা
কি বাবা, কি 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 সাপ? সাপ বাস বাস করুল না, ওটা আনা যাবে না। এ কি করো তুমি এটাতে?
বাবা
হ্যাঁ
বাবা
হ্যাঁ আচ্ছা ভালো। নূর পড়বি, যাইস সামনে যাইস না।
বাবা, একটা মাছ দিচ্ছি।
কি করবা?
আয় বাবা,
কি করবা?
আমি মাছ ধরছি।
কিংবা মাছ ধরবো তুমি এখানে?
খাচ্ছিলাম
মাছ ধরা যাবে না তো? হ্যাঁ,
দিন।
এখন ধরা যাবে না তো। না
বাবা, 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 এই বাবা,
তাহলে মনে পানি দেখো আব্বা। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ বলেন। বাসায়, আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার চিনেন নাই? আমি হাবিব, আমি হাবিব, আমি হাবিব। মামুন বাড়ি চিনেন তো? তাই সমস্যা নাই, এত টেনশন করেন কে? আমার কই আছেন? যে গেছেন নাকি অনেক ফোনে কথা কইছেন পার্টির লগে? ওরা সকালে যাবো দশটা, মানে রাইতে বাইতে থাকবো, বুঝলেন না? রাইতে মা মামা দেবো না তো। এই নর না করি না, তোমার পানি নেবো না, চলে খাও পানি খারাপ।
কে?
টিমা লিডার, এই টিমা লিডার,
অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। পছন্দের মেনু ও S M S banking dial star one two one hash. ধন্যবাদ। এই মুহূর্তে ওয়েটিং। আপনি যে।
আসো টিমা লিডারে বলে যাই। টিমা লিডারে দেখি, টিমা লিডার, টিমা লিডার আছে কি? টিমা লিডার মানে কি?
কি টিম লিডার, টিম লিডার পড়া বেশি জানেন,
টিম লিডার মানে কি? মুরগির লিডার।
মুরগির লিডার গার্মেন্টসে যায় টিম লিডারের দাম।
এই টিম লিডার,
আমার না দে, তোমার না দে।
মজা মজা বাবা, আমি টেনে নে মজা খেয়ে মজা খেতো না তুমি একটু আইতেছো মায়ের দেব তোমার একবার না প্রণাম দে একবার। কি রে ওটা খায় না দি, ওটা কি
গাড়ি থেকে হ্যাঁ
গাড়ি চকলেট? ডিব্বা তোলো, ডিব্বা তোলো, ডিব্বা তোলো।
আল্লাহ না করো না।
গাড়ি চকলেট কি চকলেট বাড়ি করছিল পাঁচ টাকা।
ও যেটা
আমার কাছে দাম ছেড়ে দে, আমার কাছে, আমার কাছে
শুনি না।
अरे मुर्गी आ गया।
आज के बाद वो नहीं आएंगे।
ओ, और शादी?
वो तुम्हारे साथ ही अम्बी।
পরে দিয়ে হ্যাঁ দশ টাকা ওই কি লাগে মহিলা?
নাই নাই নাই।
হ্যাঁ
হ্যাঁ, নাই কে।
काफी चोट पहुंचाई है तुम्हारे दिल को, मुझे माफ कर दो अम्बी।
পরে দেয় না, হ্যাঁ
ये सब बड़ी बड़ी बातें हैं, तुम उठो नंदिनी।
হ্যাঁ
आप मुझे प्यार से उठाएंगे तभी माफ कर दिया समझूंगी।
সবাই দোকানটা খুলছি, দোকান সবাই খুলছি।
এই গাড়ি চাপ চাপ গাড়ি গাড়ি দিস নূর ভাই ভাই হ্যাঁ ফোন দেখ আনবে আনবে নূর বক বসে বক বসে বক বসে পাঁচ নূর বক বসে।
বাবা
হ্যাঁ ওই যে বক বসে পাঁচশো বারো নে, ওইদিকে থাকে ওইদিকে থাকে ওইদিকে থাকে ওই ওইদিকে থাকে, দুইটা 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 আমি যাই না যাইবো গা।
কেমন
ওই যে ওই যে ওই যে যাই ওই যে
কেমন
হ্যাঁ
ও কোথা বাবা
গেছে গা। এ
কুত্তা কুত্তা ভাঙ্গে পাই যাবো। হুম গাড়ি খাইছি।
কি করেন, চাকরি করেন? কই গেছিলেন? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই বাবা পড়বি যে বাবা পিছিয়ে বাসের মধ্যে কি সাহস তো দেখায়।
পড়ে যাবে, ধরে পেও তো বাবাটা দুজনে পড়ে যাবো একবারে।
হ্যাঁ ভাঙবে।
ভাঙছে?
হ্যাঁ ভাঙবো।
হ্যাঁ ভাঙবো, হ্যাঁ তুমি নিচেটাই থাকো, ধরো না।
বাবা
হ্যাঁ তুমি খাও।
হুম হুম হুম
না ওটি ওটি খায় না তো।
হুম
বট গাছ, বট গাছ, ওটা ধরেছে, এটা বট গাছ। এটা অনেক একটা উপকারী একটা ওষুধ, একটা গাছ। এই গাছটা অনেক করে কাজে লাগে।
খাবার
কেন আমি খাবো না, পিঁপড়ায় যায়, ধরো না পিঁপড়া।
আম দে না, এই আম দে, এ দে এ দে, এই আম দে।
হ্যাঁ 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 অনেক।
এ এ একবারে তিনটে নারকে ফেলাই দা।
হ্যাঁ হ্যাঁ কোনে বসলা? ওটা কি বসার জায়গা? ওটা কি বসার জায়গা?
মাংস তিন দিন বসে।
হুম, না সবাই বসে।
হ্যাঁ এক হাতে দুটি। বাবা বাবা তাকাও।
হ্যাঁ।